অনেক দিন ধরেই বরিশালে থাকি, আর আমার গ্রামের বাড়ি যেহেতু সাতক্ষীরা, তো এই গোপালগঞ্জের উপর দিয়েই আমাকে যেতে হয়, কিন্তু আমি কখনো টুঙ্গিপাড়া যাইনি। তো এবার সিদ্ধান্ত নিয়েছি এবার আমি ভেঙে ভেঙে বাড়ি যাব, অর্থাৎ কাটা লাইনে যেটা বলে, এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হয়ে তারপরে বাড়ি যাব। তো যে কথা সেই কাজ, খুব সকালেই বেরিয়ে পড়লাম। তো যারা বরিশাল থেকে যাবেন তারা অবশ্যই মনে রাখবেন আপনাদের আসতে হবে গৌরনদী। তো আমি প্রথমেই গৌরনদী গেলাম এবং এখানে গিয়ে যাওয়ার পরে দিকে এখান থেকে অ্যাভেলেবেল আপনি সব কিছুই পাবেন। তো এখানে মহেন্দ্র যে নাম বলা হয়, অর্থাৎ সিএনজির নাম, সেখানে সিরিয়াল করা থাকে। আপনি ওইখান থেকে পঞ্চাশ টাকার ভাড়ার বিনিময়ে আপনি যেতে হবে আপনাকে পয়সারহাট। তো আমি যে কথা পয়সারহাটেই চলে আসলাম, বেশিক্ষণ লাগলো না। পয়সারহাটে আসার পরে দেখলাম যে এখানে একটা কাউন্টার আছে, অর্থাৎ কাউন্টার ঠিক না, এখানে একটা বাস স্টপ যেটা বলে। এই বাসগুলো সবই আপনার টুঙ্গি গোপালগঞ্জ যায়। এবং এই যাওয়ার পথেই আমার মেইন টার্গেট এখন হচ্ছে মাঝবাড়ি বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে গোপালগঞ্জে যাওয়ার পথেই পড়ে। তো আমি প্রথম বাসে ওঠার পরেই দেখি বাস খুব স্লো চলছে এবং আমার মনে হচ্ছে যে অনেকক্ষণ লেগে যাবে, কিন্তু আসলে না, কিছুক্ষণ পরে বাস আসলে খুব লোকাল বাস হিসাবে ভালোই চলছিল এবং আমি আমাকে মাঝবাড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়া হলো। পঁয়ত্রিশ টাকা ভাড়া নিয়েছিল। এবং এখান থেকে আবার আপনাকে সিএনজি বা ওই যে মহেন্দ্রতে করে এখান থেকেও আপনাকে পঞ্চাশ টাকার বা চল্লিশ টাকা এরকম ভাড়া দিয়ে যেতে হবে টুঙ্গিপাড়া। এবং ওই টুঙ্গিপাড়া নেমে ওখান থেকে আবার দশ টাকার ভ্যানে একদম নির্দিষ্ট গন্তব্য। তো আমি নেমেই এখন যাচ্ছি। কি সুন্দর পরিবেশ, সবুজ, এবং রাস্তাগুলো খুবই সুন্দর, বিশেষ করে সব রাস্তাগুলোই পিচ দেওয়া এবং নতুন নতুন অগণিত বিল্ডিং তৈরি হচ্ছে। সরকারি অফিস আদালতের প্রায় সব কিছুই এখানে আছে। তো ভ্যানে যেতে যেতেই এগুলো দেখছিলাম। তারপরে আমাকে নামিয়ে দেওয়া হলো ঠিক বঙ্গবন্ধুর সমাধির সেই নির্দিষ্ট স্থানে। তো সেখানে নেমেই আমি দেখি যে শুনশান নীরবতা, কেউই নাই। তো আমি আসলে ভিতরে প্রবেশ করব, সম্ভবত আমি আসলে প্রথম দিকের কেউ, তেমন কেউই দেখছিলাম না ভিতরে। তো আমি ভিতরে ঢোকার পরে ভিতরে ঢুকে দেখি যে একদম ঠান্ডা, সবেমাত্র সবাই যারা কর্মচারী তারা এসেছে, পরিষ্কার করছে এবং অল্প কয়েকজন দর্শনার্থী এখানে এসেছে, তারা দেখছে ঘুরে। আমি প্রথম বঙ্গবন্ধুর মাজারের চারিপাশটা আসলে একটু ঘুরে দেখার চেষ্টা করলাম, যেহেতু একা একা এবং আমার গন্তব্য বাড়ি, তো যেতে হবে খুব দ্রুতই। আমি আসলে কভার করার পরে আমি বাইরের দৃশ্যগুলো নিচ্ছিলাম। আশেপাশে গেস্ট রুম আছে, কিছু সুন্দর সুন্দর ভবন আছে, যেখানে হয়তো যারা বঙ্গবন্ধুর প্রিয়জন তারা আসলে সেখানে থাকে। তারপর আমি ভিতরে গেলাম। ভিতরে অবশ্য ফোন, মোবাইল এগুলো নেওয়া নিষেধ ছিল। তারপরে আমি যাওয়ার পরে ভিতর থেকে একজন আমাকে নিষেধ করছিল এবং আমি সেটা বন্ধ করলাম। তারপরে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে বেরিয়ে আসার পরে ঠিক বাইরের দিকে আছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত কিছু জিনিসপত্র, ছবি নিয়ে একটা সংগ্রহশালা, মিউজিয়াম বলতে পারেন, আবার লাইব্রেরি আছে সাথে। তো আমি সেখানে গেলাম। আমি আসলে প্রথমে খেয়াল করিনি যে এখানে এই জিনিসটা আছে। তো আসার পথে এটা দোতলা বা নিচের তলা কভার করলাম এবং অগণিত ছবি এখানে সংরক্ষণ করা আছে। সবগুলো আমি খুব ঠান্ডা মাথায় দেখতে পারিনি, তবে আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি এইখান থেকে যতটুকু ভিডিও করা যায় বা পরে দেখার জন্য, যেহেতু আমার সময় খুব কম। তো অনেক স্মৃতি, বিশেষ করে ছবির সংগ্রহশালা বলতে পারেন, লাইব্রেরিটা বন্ধ ছিল। তো এগুলো আমি এখানে দেখলাম, খুবই সুন্দর। এখানে একটা বসার স্থান আছে, সম্ভবত এখানে কেউ বক্তৃতা দিতে পারবে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আমি গেলাম পাটগাতি বাস স্ট্যান্ড, সেখান থেকে আবার সিএনজিতে করে গেলাম ঘোনাপাড়া বাস স্ট্যান্ড এবং সেখান থেকে আমার গন্তব্য খুলনা। এখানে বাস পাবেন, খুলনা ঢাকা সব বাসই এখানে পাবেন। ভিডিওটি আসলে অত পরিকল্পনা নিয়ে করা হয়নি, সে কারণে সকল তথ্য হয়তো সঠিকভাবে দিতে পারিনি। তবে কারোর কোনো প্রয়োজনীয় তথ্য দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।